রাজনীতিবিদ মানেই সে কোনো বৃদ্ধকে রাস্তায় বিবস্ত্র করে খেলাচ্ছে। রাজনীতিবিদ মানে সে যেদিন একটা বড় পদ পাচ্ছে সেদিন সে কোন নারীর সঙ্গে কোন দুষ্কর্ম করেছে তার ফোন কল ফোন আলাপ বেরোচ্ছে। রাজনীতিবিদ মানে সে নারদার মতো, নারদা কেসের মতো, শুভেন্দু ববির মতো অন ক্যামেরা টাকা পয়সা নিচ্ছে। রাজনৈতিক হিংসা হলো রাজনৈতিক হিংসা। কারোর জামা ছিঁড়ে, জনসমক্ষে জামা ছিঁড়ে দেওয়া হচ্ছে শ্লীলতাহানি, ঠিক আছে, অন্য লিঙ্গের কোনো মানুষের দ্বারা। এই জিনিসটা এইভাবেই দেখা হোক। আজকে যদি বাংলার মিডিয়া এমন হয় যে প্রতিটি জায়গায় যে রাজনৈতিকভাবে কোনো কারণে মার খাচ্ছে বা এরকম হচ্ছে, প্রতিটি কেস দেখা, প্রতিটি case with same amount of importance, খুব ভালো হয়।
খড়গপুরের প্রকাশ্য রাস্তায় প্রবীণ বাম নেতা অনিল দাসকে তৃণমূল নেত্রী বেবি কোলে তিনি প্রকাশ্য রাস্তায় মারধর করলেন এবং শুধু মারধর নয়, তার জামাকাপড় ছিঁড়ে দেয়া, তাকে কালি মাখিয়ে দেয়া, কি বলবেন?
আচ্ছা, একটু উল্টো করে ভাবো তো, একটা মহিলাকে যদি এটা করতো শ্লীলতাহানি কেস হতো না? এক্ষেত্রে শ্লীলতাহানি কেস হবে না কেন? বয়স্ক বলে না পুরুষ বলে? প্রথম কথা হচ্ছে এইটা। তুমি যদি আমি একটা দেওয়া বলতাম যে একজন নেত্রী মার খেয়েছে, আর নেত্রী শ্লীলতাহানি করা হয়েছে, প্রকাশ্য রাস্তায় নেত্রী একজন নেত্রী মার খেয়েছে আর প্রকাশ্য রাস্তায় একজন নেত্রী শ্লীলতাহানি হয়েছে, তুমি কোনটাকে কোনটা শুনে আমরা চকিত হয়ে উঠবো? অবশ্যই শ্লীলতাহানিটাকে, ঠিক আছে। পুরুষ মানুষের ক্ষেত্রে এগুলো কিছু এসে যায় না না। প্রথম কথা আমি এটাকে পয়েন্ট আউট করতে চাই। আমি দেখলাম সেখানে, এবং আমি দেখেছি ভিডিওগুলো, জামা ফামা ছিঁড়ে যাচ্ছে, তার এখানে স্যান্ডো গেঞ্জি বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এক বয়স্ক লোক, এই যে শুনলাম যে তৃণমূলের যে সকল নেত্রী, ঠিক আছে, নাকি bjp থেকে এসছে, ওকে, দু হাজার বাইশে বাইশ তেইশে bjp থেকে এসছে। মানে পশ্চিমবঙ্গে তৃণমূল মানে তৃণমূল হচ্ছে bjp থেকে লোক এসে ঢুকে যায়, তৃণমূল হয়ে যায়। bjp টা হচ্ছে অর্ধেক তৃণমূল দিয়ে তৈরি। তো কি হচ্ছে? এবং তাদের মধ্যে গুন্ডাগুলো রয়েছে। পশ্চিমবঙ্গে খুব খুব মানে রাজনৈতিক পরিস্থিতি খুব খারাপ অবস্থা। এবং ভেবে দেখুন, একটা যে তার বয়সে বড় একজন বৃদ্ধ লোক, আমি ধরে নিলাম সে বাম আমলের হয়তো খুব ত্রাসজনক একটা খারাপ লোক ছিল, মজিদ মাস্টার ছিল, আমি ধরে নিলাম, সাপোজ সাপোজ ঠিক আছে, এই এই ভদ্রলোকের আমি ইতিহাস ভূগোল জানি না, ওকে, তো তার এগেনস্টে তোর আছে, রাগ আছে, তুই ইয়েতে যা, কোর্টে যা, কেসে যা, তো তো ক্ষমতায় ওসি নিশ্চয়ই এফআইআর সঙ্গে সঙ্গে নিয়ে বসুন দিদি বলে নিয়ে নেবে, তা কেন করিসনি?
এরাই তো তৃণমূল, এরাই তো bjp, এরাই তো cpim এর সময় আসলে শাসক cpim, এরাই তো শাসক তৃণমূল। এই যে শাসনের কাছাকাছি যে গুন্ডা শ্রেণী তৈরি হয়, ঠিক আছে, যে দুর্বৃত্ত শ্রেণী তৈরি হয়, যে কোনো সরকারের যে জনপ্রিয়তা হ্রাস, ঠিক আছে, এবং মানে সেটা সম্বন্ধে বিতৃষ্ণা মানুষের মনে, এরাই উদ্রেক করে। আবার এরাই দেখবে সঙ্গে সঙ্গে অন্য দলে চলে যায়, কারণ নতুন নতুন যে ক্ষমতায় আসে তারও তো এই ত্রাসতন্ত্র বজায় রাখতে হয়। আর এ তো দেখলাম এক্সপিরিয়েন্সড উনি মহিলা, bjp করতেন, এখন তৃণমূল করছেন, করতেন ফরতেন এদের শ্রদ্ধা দিতে ইচ্ছে করছে না, bjp করতে এখন তৃণমূল করে, bjp তো হালে হালে পশ্চিমবঙ্গ, যেমন তার আগেও কিছু একটা করতো কি। এবং আরেকটা কথাও বলবো, রাজনৈতিক হিংসা হলো রাজনৈতিক হিংসা। কারোর জামা ছিঁড়ে, জনসমক্ষে জামা ছিঁড়ে দেওয়া হচ্ছে শ্লীলতাহানি, ঠিক আছে, অন্য লিঙ্গের কোনো মানুষের দ্বারা। এই জিনিসটা এইভাবেই দেখা হোক। আজকে যদি বাংলার মিডিয়া এমন হয় যে প্রতিটি জায়গায় যে রাজনৈতিকভাবে কোনো কারণে মার খাচ্ছে বা এরকম হচ্ছে, প্রতিটি কেস দেখা, প্রতিটি case with same amount of importance, খুব ভালো হয়। আমি বলছি তো, তুমি লক্ষ্য করে দেখবে যে এই যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো, কেউ কিন্তু ডিফেন্ড করেনি, ঠিক আছে, কে ডিফেন্ড করবে, ভিডিও ফিডিও বেরিয়ে গেছে। কিন্তু এর ফলে কি এই ধরনের এলিমেন্টস কমেছে? কমবে? তার মানেটা হচ্ছে যে রাজনীতির মাফিয়াকরণ ঘটেছে। এরাই রাজনীতিবিদ, এরাই রাজনীতিবিদ। রাজনীতিবিদ মানেই সে কোনো বৃদ্ধকে রাস্তায় বিবস্ত্র করে খেলাচ্ছে। রাজনীতিবিদ মানে সে যেদিন একটা বড় পদ পাচ্ছে সেদিন সে কোন নারীর সঙ্গে কোন দুষ্কর্ম করেছে তার ফোন কল ফোন আলাপ বেরোচ্ছে। রাজনীতিবিদ মানে সে নারদার মতো, নারদা কেসের মতো, শুভেন্দু ববির মতো অন ক্যামেরা টাকা পয়সা নিচ্ছে। এই রাজনীতির বদলও তো চাই।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.